হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা স্যানিটারি পাইপ ক্রয় করার কথা ভাবছেন, স্যানিটারি পাইপের দাম জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি স্যানিটারি পাইপের দাম সম্পর্কে জানা থাকে, ন্যায্য মূল্যটা আপনি জানেন, তাহলে কিন্তু আপনাকে কোনো দোকানদার ঠকাতে পারবে না বা আপনি নিজেও ঠকবেন না। তো চলুন আমরা এক এক করে জেনে নেই। সর্বপ্রথম আমরা 4 ইঞ্চি পাইপের দাম জানবো। 4 ইঞ্চি পাইপ 2.7, 2.7 এই 4 ইঞ্চি পাইপটা কিন্তু আমরা সবাই পরিচিত, এই পাইপের সম্পর্কে আমরা অনেকেই জানি। 2.7 110 mm, এটার প্রাইস হচ্ছে 1190 টাকা। আমি কিন্তু এখন যে পাইপগুলোর দাম বলবো এগুলো কিন্তু সবগুলো হচ্ছে RFL কোম্পানির পাইপ। 2.9 4 ইঞ্চি পাইপ 2.9 হচ্ছে 1240 টাকা। এরপর 4 ইঞ্চি 3.00, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এগুলো কিন্তু 20 ফিট লম্বা, কিন্তু 20 ফিট হয়ে থাকে। এখন আমরা 6 ইঞ্চি পাইপের দাম জানবো। 6 ইঞ্চি 2.7 হচ্ছে 1920 টাকা। এটাও কিন্তু লম্বা হচ্ছে 20 ফিট, এটার mm হচ্ছে 160 mm। 6 ইঞ্চি 4.00, এটার প্রাইস হচ্ছে 2900 টাকা। এই 6 ইঞ্চি 4.00 এই পাইপটা সবচাইতে খুব বেশি চলে এবং এই পাইপটার দাম হচ্ছে 2900 টাকা। এটার mm হচ্ছে 160 mm। এখন আমরা থ্রেড পাইপের দাম জানবো। 3-4 থ্রেড পাইপ হচ্ছে 220 টাকা, এটা লম্বা হচ্ছে 10 ফিট। 1 ইঞ্চি থ্রেড পাইপ 320 টাকা, এটারও লম্বা হচ্ছে 10 ফিট। 1.25 ইঞ্চি থ্রেড পাইপ, 1.25 ইঞ্চি থ্রেড পাইপটা আসলে খুব কমে চলে। 1.25 ইঞ্চি থ্রেড পাইপ হচ্ছে 460 টাকা, এটা লম্বা হচ্ছে 10 ফিট। 1.5 ইঞ্চি থ্রেড পাইপ, 1.5 ইঞ্চি থ্রেড পাইপ হচ্ছে 570 টাকা, এটাও লম্বা হচ্ছে 10 ফিট। 2 ইঞ্চি থ্রেড পাইপ, এটা লম্বা হচ্ছে 10 ফিট, এটার প্রাইস হচ্ছে 760 টাকা। ভিউয়ার্স, আমি যে দামগুলো আপনাদেরকে বললাম এই দামে কিন্তু আপনি চাইলে যে কোনো দোকান থেকে আপনি ক্রয় করতে পারবেন। আপনি এই দামে কিনলে কিন্তু কখনোই আপনি ঠকবেন না, দোকানদারের সামান্য প্রফিট হবে। আমি কিন্তু এগুলা RFL কোম্পানির পাইপের দাম বলেছি। আপনাদের যদি আরও কোনো পাইপের দাম জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনারা যদি অন্য কোনো কোম্পানির পাইপের দাম জানতে চান তাহলে এই কোম্পানির সাথেও কিন্তু আপনারা ম্যাচিং করতে পারবেন। খুব বেশি একটা ডিফারেন্স হয় না, 5 টাকা 10 টাকা ডিফারেন্স হয় প্রতি পিসে। তো আপনারা চাইলে আপনারা মিলিয়ে নিতে পারবেন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমাদের ভিডিও দেখে আপনাদের যদি বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে এটা আমাদের প্রাপ্তি। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।